ভাই, কি হয়েছে কি হয়েছে? তাড়াতাড়ি কই কই যাইতেছেন?
কে রে বাড়া তুই, তোরে কইতে হইব?
শালা মনে হয় কিছু খাইছে, দুধ বড় আমার কাজে আমি যাই।
নিজের জ্বালায় নিজে পাচ্ছি না, অগর আবার কৈফত দিতে হইব। চেয়ারম্যান সাহেব, এই চেয়ারম্যান সাহেব,
এই এত রাতে ডাকে গেলে?
চেয়ারম্যান সাহেব আপনি রাইত পেলেন কই? এখন তো ভর দুপুর।
আচ্ছা নিচে দাঁড়াও, আমি আইতাছি। এই কই রে? তো কি হয়েছে এত সকাল সকাল আমার কাছে?
আপনার কাছে কি সাথে আইছি? আমার বউ রেলে লকর চকর করে।
কে লক্ষ্য চক্কর করে?
চেয়ারম্যান সাহেব, ওই শালা মন্টু আমার বউরে লয় ইটিস বিটিস করে, এটার কিছু একটা করতে হইব আপনার।
মোগলেশ।
জি মামা।
এত সকাল সকাল আমার কাছে বিচার আইছে, মন্টুরে জয় বাবা হোক সকালবেলা ধরিয়া নিয়ে আসো।
ঠিক আছে মামা, আনতাছি। মন্টু ভাই, মন্টু ভাই, ভিতরে আছেন নাকি ভাই?
কে রে বাড়া, এই ভর দুপুর বেলা ডাকতাছে?
আমি চেয়ারম্যানের বাইক না।
ও তো কি ঘরে আসো, আসো ভিতরে আসো, ভিতরে আসো।
ভাই এখন সময় নাই, যাইতে হইব।
কোথায়?
আসলেই শুনতে পারবেন, আসেন।
তো চলো।
মামা মামা মন্টুরে নিয়ে আসছি।
আরে মন্টু ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা মন্টু বসো ওখানে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, হঠাৎ করে আমার এত সকাল সকাল ডাকলেন?
তুমি বলে প্রিন্স মোতালেবের বউলে লটর পটর করছো।
কে কইছে চেয়ারম্যান সাহেব?
এই যে মোতালেব কইলো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ও আমার বউরে লয়া টিকটক ভিডিও বানায়, এই লটর পটর করে ভিডিও বানায়, এটা দেখতে কি আমার খারাপ লাগে না?
চেয়ারম্যান সাহেব, আমি কি ভিডিও সাথে বানাই? আর বউ আমারে ফোন দেয়, আমারে প্রতি রাইতে ফোন দিয়ে কয় কালকে আমার সকালে নামবো, নামে আমরা টিকটক ভিডিও করবো। কিন্তু আমি তো চাই না। কিন্তু আমার যদি একটা মাইয়া মানুষে, একটা পোলা মানুষে যদি কয় যে টিকটক ভিডিও বানাইতে যাবো, আমারও তো মন চায় যে মাইয়াগুলোকে একটু লটর পটর করি। কারণ তার বউ যদি হাইদা আমার কাছে আসে, তাহলে কি আমার এখানে কি করার, কিছু করার আছে? আপনি বিচারটা করেন চেয়ারম্যান সাহেব।
প্রিন্স মোতালেব, তুমি বিয়া করলা কবে? বউটা তো দেখলাম না কোনো সময়।
কি কোন চেয়ারম্যান সাহেব, ওই দিনকেও তো আপনি আমার বউরে দেখলেন, আপনার লগে আমি কথা কইলাম না?
কি কও, বউ দেখছি আমি মনে করছি তোমার মা।
আরে চেয়ারম্যান সাহেব আপনি বুঝবেন না, এটা এই যুগে টিকটকারদের চোখের মামলা।
ও এই আরে কয় টিকটক সুগার মাম্মি। মোগলেশ।
জি মামা।
আমার গাবিটারে দেখতে আসো তুই।
চাইতেছি মামা।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার দিলে আঘাত করে দিয়েছেন।
দিলে আঘাত করছে মানে?
চেয়ারম্যান সাহেব, দিলে আঘাত করছেন মানে? এই গাবি আমার সব, গাবি আমার সম্বল, গাবি আমার কম্বল, এভরিথিং সব। এই গাবির দুধ বেচে আমি এই পর্যন্ত বড় লোক হয়েছি, এই পর্যন্ত টিকটকে আসতে পারছি চেয়ারম্যান সাহেব। আর আপনি সে আমার গাবি লিয়ে কথা বলছেন চেয়ারম্যান সাহেব, আপনার বিচার আমি কোনোভাবে মানি না চেয়ারম্যান সাহেব।
আচ্ছা মন্টু, তুমি দাঁড়াও। প্রিন্স মোতালেব, তুমি যে বিয়া করছো, এটা তোমার বউর বয়স কত?
হ্যাঁ, আমার বউর বয়স 50 বছর,
তাহলে তোমার মায়ের বয়স কত?
45।
তোমার বউর বয়স যদি হয় 50, তোমার মায়ের বয়স যদি হয় 45, তাই ডিফারেন্স হইলো 5 বছরের বড় ছোট। তোমার বউ 5 বছরের বড়, তা এই বউ কেমনে বানাইলে তুমি?
চেয়ারম্যান সাহেব, আমি বুঝতে পারি নাই, আমার গাড়ি পাঠাইছে, এই টাকা পয়সা দিছে, আমি লোভে পড়ে গেছি চেয়ারম্যান সাহেব।
লোভে করছো?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, তো আমার এই বউ লয়া ও কেন উষ্টি নুষ্টি করে চেয়ারম্যান সাহেব? আমার তো বুক জ্বললা যায়।
চেয়ারম্যান সাহেব, আপনারা প্রথমে আমি বলছি, আমি কিন্তু তার বড় কখনো ডাকিনি, তারপর আমি চিনতাম না। আমি ভিডিও দেখতাম, ভিডিও দেখার পরে দেখি যে তারা ল্যাম্বরগিনি, তারা বড় বড় গাড়িতে চড়ে, গাড়িতে চড়ে এদিকে যায় ওদিকে যায়, ভিডিও তৈরি করে। আমার দেখে এটা একটু ভালো লাগছে, যেহেতু তার যে বউ, তার চেহারাটা একটু সুন্দর আছে, ঠিক আছে, কিন্তু হইতে পারে সে সুগার মাম্মি, কিন্তু তার চেহারা কিন্তু সুন্দর আছে, আবার মেকআপ টেকআপ করে থাকে, তার মেকআপের খরচ আছে 1 লাখ টাকা। এই জন্য আমি তাকে নক করে নাই, সেই আমাকে নক করছে। আমার ভিডিও টিডিও দেখে নক করার পরে বলতেছে যে আসো আমরা দেখা করি। দেখা করার পরে তখন একটা পর্যায়ে দেখা করলাম, ভালো লেগে গেছে আমার। কিন্তু তার বউ যদি আমার কাছে আসে এমন চাপ, তাহলে আমার উচিত কি বলেন? আমি কি তার বউ তারাই দিব? এখন আমার কাছে যদি হাইতে হাইতে আসে, আমার তো তাহলে তারাই দেওয়ার ক্ষমতা নাই। তখন আমি তার বউ নিয়ে হচ্ছি হচ্ছি করছি। এখানে যদি আমার অপরাধ থাকে চেয়ারম্যান সাহেব, আপনি বিচার করুন, আমি সেই বিচার মেনে যাবো।
ও, তোমরা যে টিকটকার প্রতিবন্ধী এটা তো বুঝতে পারিনি। মুখলেস, একটা গাবি আর একটা সুগার মামি, এটি ধরে নিয়েছে আমার কাছে বিচার দিতে, এদেরকে ঘাড় ধরে বার করে দাও।
জি মামা। এই বাইরন বাইরন
বেরো বাইরে
চেয়ারম্যান সাহেব, এটা কি বিচার হলো চেয়ারম্যান সাহেব?
বাইরন বাইরন।
বেরো। এই প্রতিবন্ধী টিকটকাররা কে বুড়া কে জুয়ান এটা বোঝা যায় না, আর আমি শালা বুড়া হইলাম, কেউ চোখেই দেখে না।
খতম, বাই বাই, টাটা।